আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকল অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সকলকেই Target thirty Program আরেকটি ওয়ান শট এমসিকিউ ক্লাসে স্বাগতম। আজকে আমরা আমাদের গণিত বিষয়ের একদম সর্বশেষ অধ্যায় সতেরোতম অধ্যায়, যেটা হচ্ছে কি পরিসংখ্যান, এই অধ্যায়টা নিয়ে কি করব, কথাবার্তা বলবো। এই পরিসংখ্যান অধ্যায়টা আমাদের অনেকের কাছে সহজ মনে হলো, এখানে অনেক কিছু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কি রয়েছে, এমসিকিউ রয়েছে। প্রতি বছরই দেখা যায় এই অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ গুলো আসে। সো আমি এমনভাবে ক্লাস লেকচারটা সাজিয়েছি যাতে তুমি আজকের এই লেকচারটা করলেই তুমি সকল এমসিকিউ কি করতে পারো, তুমি যে বোর্ডেই হও না কেন তুমি সহজে যাতে আনসার করতে পারো। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ক্লাসটা শুরু করার আগে অবশ্যই ক্লাসটা করে তোমরা অবশ্যই জানাবা যে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই হচ্ছে তোমরা কি করবা, কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, ঠিক আছে? তারপরে হচ্ছে আর অবশ্যই আরেকটা ছোট্ট কাজ, সেটা হচ্ছে তোমাদের বন্ধুদের এই চ্যানেলটির কথা জানিয়ে দিবে, এবং যারা আমার চ্যানেলে এখনো নতুন মাত্র হচ্ছে আমার ক্লাসগুলো দেখতেছো, যাদের ভালো লাগে তারা অবশ্যই কি করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওকে ওকে ডান। তাহলে আমরা শুরু করি। প্রথমে দেখো, প্রথমে হচ্ছে ভাইয়া অনেকগুলো সূত্র কি করে রাখছি তোমাদের জন্য আগে থেকে লিখে রাখছি। ওকে, তো প্রথম হচ্ছে আমাদের পরিসর নির্ণয় সূত্রটা কি? পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে কত, এক। তারপরে দুই নম্বর সূত্র লিখে রাখছি, দেখো শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমানের সূত্র কি? শ্রেণী ঊর্ধ্বমান থেকে আমরা যদি শ্রেণী নিম্নমান বাদ দিই এবং সেটাকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি পাবো, শ্রেণীর মধ্যমানটা আমরা পেয়ে যাব। তারপর তিন নাম্বার দেখো দুইটা সীমা রয়েছে, শ্রেণী সীমা হইতে পারে, একটা বিচ্ছিন্ন শ্রেণী সীমা হইতে পারে, একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা হইতে পারে। তাহলে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো আসলে কেমন হয় সেই জিনিসটা যদি একটু তোমাকে বলি, দেখো বিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো আমি লিখতেছি। সাপোজ এখানে আমি লিখলাম হচ্ছে এরকম দশ থেকে কত, দশ থেকে লিখলাম হচ্ছে তিরিশ। ওকে, দেন আমি লিখতে পারি হচ্ছে কত, দশ, আচ্ছা দশ থেকে না দিয়ে আমি চাইলে হচ্ছে এগারো থেকে দিতে পারি, ঠিক আছে? কি দিতে পারি, আমি দিতে পারি হচ্ছে এগারো। আমি বললাম হচ্ছে এগারো থেকে তিরিশ, তারপর আমি বললাম একত্রিশ থেকে কত চল্লিশ, দেন আমি তোমাকে বললাম হচ্ছে একচল্লিশ থেকে কত পঞ্চাশ। এই যে শ্রেণী সীমাগুলো লিখলাম না, এইগুলো হইতেছে বিচ্ছিন্ন শ্রেণী সীমা। আর এই বিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি নির্ণয়ের একটা সূত্র আছে, সেটা কি সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ হচ্ছে ওয়ান। আরেকটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে সূত্রটা কি? অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে সূত্র হচ্ছে সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন। এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা কি হইতে পারে? অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা হইতে পারে হচ্ছে এরকম, সাপোজ আমি বলতে পারি হচ্ছে এরকম ইলেভেন পয়েন্ট অথবা ইলেভেন না বলে আমরা এরকম বলতে পারি টেন পয়েন্ট ফাইভ থেকে কত বললাম থার্টিন পয়েন্ট ফাইভ পর্যন্ত একটা। তারপর আমরা বলতে পারি হচ্ছে এরকম সেম থার্টিন পয়েন্ট ফাইভ থেকে শুরু করে কত ফোরটি পয়েন্ট কত ফাইভ, ঠিক আছে? তারপর আমি বললাম হচ্ছে এরকম ফোরটি পয়েন্ট ফাইভ থেকে শুরু করে হচ্ছে কত ফিফটি পয়েন্ট কত ফাইভ। তাহলে আলটিমেটলি দেখো এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে দেখো এটার যে ঊর্ধ্বমান পরেরটা যে নিম্নমান দুইটা কিন্তু সেম থাকে, ঊর্ধ্বমান নিম্নমান দুইটা কিন্তু সেম থাকে। এটা কার জন্য? অবিচ্ছিন্নর জন্য। আর বিচ্ছিন্ন কিন্তু কিন্তু সেম না। দেখো তিরিশ একত্রিশ চল্লিশ একচল্লিশ, ঊর্ধ্বমান নিম্নমান কিন্তু সেম না। তাহলে যদি ঊর্ধ্বমান আর নিম্নমান যদি সেম থাকে তখন সেটাকে আমরা কি বলবো? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তার ক্ষেত্রে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তির সূত্রটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মাইনাস হচ্ছে কি সর্বনিম্ন। ওকে, আর কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে আলটিমেটলি তিনটা, একটা হচ্ছে গড়, একটা হচ্ছে মধ্যক, আর একটা হচ্ছে কি প্রচুরক। ওকে, এবার আসি আমাদের নেক্সট স্লাইড। নেক্সট স্লাইডে আবার কি দেখতে পাচ্ছি? চলক। আমরা এই পরিসংখ্যানে দুই ধরনের চলক ইউজ করব, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলকগুলো কি হবে? বিভিন্ন ধরনের যে পূর্ণ সংখ্যাগুলো আছে, যেমন জনসংখ্যা, জনসংখ্যা কি ভগ্নাংশ হতে পারে? পারে না। তাহলে তুমি পরীক্ষার প্রাপ্ত মার্কস সেগুলো কিন্তু পূর্ণ সংখ্যা হয়। শিক্ষার্থীর সংখ্যা, এগুলো হচ্ছে কি বলতো? বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক কি? যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, যেমন আমি বলতে পারি তাপমাত্রা বলতে পারি, ঠিক আছে। তারপরে কি দিচ্ছি? বয়স, উচ্চতা, ওজন, এই সকল জিনিস হচ্ছে কি বলতো অবিচ্ছিন্ন চলকের মধ্যে পড়ে। আর একটা সূত্র দেখো লিখে রাখছে ধাপ বিচ্যুতি, যেটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি, you equal to শ্রেণী মধ্যমান মাইনাস আনুমানিক আনুমানিক গড়, যেটাকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্ট করি, ডিভাইডেড বাই ব্যক্তি বা এইচ। এই সকল কিছুই দেখবো আমরা কোথাও না কোথাও ইউজ করতেছি। ওকে, সো এবার চলো আমরা নেক্সট স্লাইডে দেখে আসি। আমরা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করার সূত্র কি? Summation of F I X I divided by কত? এন, ঠিক আছে। তো আলটিমেটলি আমাদের এই সকল জিনিসগুলো আসলে লাগে আর কি। দেখো আমরা জানি এক্স আই মানে হচ্ছে মধ্যমান, শ্রেণী ব্যাপ্তি তো অলরেডি বের করার সূত্র শিখাই ফেলছি তোমাদের, গণসংখ্যা হচ্ছে কি তার সাথে সামেশন করতে হবে। তাহলে এখানে প্রত্যেকটা সূত্র ইন ডিটেলস বর্ণনাও দিয়ে রাখছি ভাইয়া, তোমাদের কোনো টেনশন করার কারণ নাই। আর সংক্ষিপ্ত পদ্ধতি যেটা যখন গড় নির্ণয় করবো তখন সূত্র কি? A plus summation of F I U I divided by N into কত? এত। দেখো এখানে ইউআই মানে কি? এই ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি মানে কি? শ্রেণী মধ্যমান মাইনাস আনুমানিক গড়, আমি যেটা ধরবো আর কি, ঠিক আছে, ডিভাইডেড বাই হচ্ছে কত? এইচ। আর এন মানে কি? মোট গণসংখ্যা, আর এইচ মানে তো শ্রেণী ব্যাপ্তি। তো এখানে আমাদের কি কি লাগবে সেই জিনিসগুলো হচ্ছে আমরা লিখে রাখছি। তারপর আমরা যদি আসি দুই নাম্বার মধ্যক, মধ্যকের সূত্র কি? L plus N by two minus F C divide by H by F M. দেখো প্রত্যেকটার ইন ডিটেলস জানতে হবে। এফসি মানে কি? মধ্যক শ্রেণীর পূর্ব পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। ওকে, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা কি? এফ এম, আর এইচ হচ্ছে এত। তাহলে দেখো এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে মধ্যক যদি তুমি বের করতে চাও তাহলে অবশ্যই তোমাকে একটা জিনিস এক্সট্রা লাগবে, সেটা কি? সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। কিভাবে বের করতে হয় আমরা যখন একটা এমসিকিউ সলভ করবো তখন আমি তোমাকে শিখিয়ে দিব। ওকে, প্রচুরকের সূত্র L plus F one divided by F one plus F two into কত? এইচ। এফ ওয়ান কি? এফ ওয়ানটা হচ্ছে আমাদের মেইন যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর কি বলতো গণসংখ্যা, আর এফ টু হচ্ছে কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচ ওয়ান এত। তাহলে আমাদের এখানে আলটিমেটলি এটা দরকার নাই, যদিও বা এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা দিছি, আসলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা দরকার নাই। দেখো তো এখানে কোথাও কি ক্রমযোজিত লিখছি? লিখি নাই কিন্তু। ওকে, সো এটা কিন্তু অনেক বেশি আসে, এটাকে একটু স্টার মার্ক দিয়ে রাখবা। আমাদের প্রচুরকটা অনেক বেশি করতে বলে, ঠিক আছে, মধ্যকের থেকেও প্রচুরক করতে বলে বেশি এরকম বক্স থেকে। ওকে, আমরা আসি এবার নেক্সট কোশ্চেন। গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য অবশ্যই অবশ্যই মাস্ট, সেটা কি লাগবে? সেটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা লাগবে, এবং সেখানে আমরা কি নিয়ে কাজ করব? এই মধ্যবিন্দু এক্স অক্ষে আমরা কি দিব?
এক্স অক্ষে দিব মধ্যবিন্দু, এটা কি থাকবে? এটা থাকবে হচ্ছে এক্স অক্ষে। এক্স অক্ষে আলটিমেটলি আমরা মধ্যবিন্দুগুলো রাখবো, আর এই গণসংখ্যাটা আমরা কই রাখবো? গণসংখ্যাটা রাখবো হচ্ছে আমরা ওয়াই অক্ষে, ঠিক আছে? গণসংখ্যাটা রাখবো ওয়াই অক্ষে। আর এখানে কি হতে হবে? অবশ্যই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা হইতে হবে, ঠিক আছে? আর অজিত রেখার ক্ষেত্রে আমাদের কি লাগবে? অজিত রেখার ক্ষেত্রেও কিন্তু আমাদের কি লাগবে বলতো? এই ক্রমযোজিত যে গণসংখ্যাটা আছে সেই ক্রমযোজিত গণসংখ্যাটা কিন্তু আমাদের কি লাগবে? এখানে লাগবে, ঠিক আছে? অজিত রেখার ক্ষেত্রে এখানে থাকবে কি, এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটা কোথায় থাকবে? এটা থাকবে হচ্ছে আমাদের ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে কি থাকবে? ক্রমযোজিত যে গণসংখ্যা আছে সেটা থাকবে। আর এক্স অক্ষে কি থাকবে? এক্স অক্ষে থাকবে হচ্ছে এই শ্রেণী ব্যক্তির যে উচ্চ সীমাটা আছে না, উচ্চ সীমা, শ্রেণী ব্যক্তির যে উচ্চ সীমাটা আছে সেটা থাকবে কোথায়? এক্স অক্ষে, ঠিক আছে? এক্স অক্ষে আমরা কি রাখবো? উচ্চ সীমা বরাবর আমরা কি করবো? ওয়াই অক্ষের ক্রমযোজিত যে জিনিসটা আছে সেটা ইয়া করবো, ঠিক আছে? আর এই অজিত রেখার যে গ্রাফটা হয়, এই যে অজিত রেখার যে গ্রাফটা হয় সেটা কি হয় সবসময়? সবসময়ের জন্য দেখবা ঊর্ধ্বমুখী। এই যে গ্রাফটা আছে এই গ্রাফটা সবসময়ের জন্য কি হবে? ঊর্ধ্বমুখী, মানে কি হবে? উপরের দিকে উঠবে। যেমন তুমি দেখবা ক্রিকেট খেলার স্কোর, ঠিক আছে, ক্রিকেট খেলার স্কোর বোর্ড যেটা আছে সেটা কিন্তু কি একটা অজিত রেখার আমরা কি বলতে পারি বলতো? উদাহরণ বলতে পারি। রানটা খেলে কি হতে থাকে? বাড়তে থাকে। ওকে, তো এই হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট। এবার আমরা এমসিকিউ সলভ করলে দেখবা আমাদের জন্য জিনিসগুলো একটু সহজ হবে। অনেকে দেখা যায় অনেক কিছু বুঝতে পারে নাই, আমরা মধ্যক প্রচুরক নিয়ে কিন্তু কিছু বলি নাই, মধ্যক প্রচুরক বের করা আরো কিছু জিনিস আছে সেগুলো আমরা যখন এমসিকিউ সলভ করব তখন আমরা দেখবো। তাহলে চলো আমরা প্রথম এমসিকিউটা দেখি। বলছে কোন শ্রেণীর নিম্নসীমা তিরিশ, মধ্যমান বত্রিশ হলে ঊর্ধ্বসীমা কত? তাহলে দেখো আমরা জানি শ্রেণীর মধ্যমান, ঠিক আছে, আমি জাস্ট সিম্পলি লিখতেছি শ্রেণীর মধ্যমান ইকুয়াল টু সূত্র কেন কি ছিল? ইকুয়াল টু সূত্র ছিল হচ্ছে আমাদের ঊর্ধ্ব, ঠিক আছে, ঊর্ধ্ব প্লাস কত ভাইয়া? ঊর্ধ্ব প্লাস নিম্ন ডিভাইডেড বাই হচ্ছে কত? ডিভাইডেড বাই হচ্ছে দুই। তাহলে চলো মধ্যমান কত? মধ্যমান হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ ইকুয়াল ঊর্ধ্বটাই তো আমি বের করব, তাহলে আমি ঊর্ধ্বটা কি করব এখন বের করব, প্লাস নিম্ন কত? তিরিশ ডিভাইডেড বাই হচ্ছে দুই। তাহলে আলটিমেটলি যদি দেখো দুই এর সাথে যদি এটা গুণ করো তাহলে বত্রিশ দুগুণ কত? চৌষট্টি ইকুয়াল টু কি পাই? চৌষট্টি ইকুয়াল টু পাচ্ছি হচ্ছে আমাদের ঊর্ধ্ব প্লাস হচ্ছে কত ভাইয়া? তিরিশ। তাহলে আলটিমেটলি এখান থেকে তুমি যদি ঊর্ধ্বমানটা যদি বের করো তাহলে ঊর্ধ্বমান ইকুয়াল চৌষট্টি প্লাসটা এদিকে গেলে হবে মাইনাস তিরিশ ইকুয়াল টু কত হইলো? ইকুয়াল টু হইলো থার্টি ফোর, ঠিক আছে। তাহলে আনসারটা কত? থার্টি ফোর আছে, এই তো সি নাম্বার অপশনে। দেখছেন, তাহলে মধ্যমান দিয়েও আমাদের সূত্রটা জানা দরকার। রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসছে, সেম আরেকটা কোশ্চেন সম্ভবত তেইশ সালে আসছে, এই দেখেন চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে। ঊর্ধ্বসীমা, ঠিক আছে, ঊর্ধ্বসীমা এবং মধ্যমান দেওয়া আছে, নিম্নসীমা বের করতে বলছে, পারবো না, সেম অ্যাপ্লাই নিয়ম করবো, তাহলে সেম নিয়মে অ্যাপ্লাই করে আমরা এটা করব। অনেক কিছু সেম সেম জিনিস রিপিট হয়, সেজন্য ভাইয়া কিন্তু একটা করে দিব, একটা আপনাদের বাড়ির কাজ থাকবে, ঠিক আছে। এবার সেই নেক্সট জিনিস, উপাত্তের সর্বোচ্চ মান আটানব্বই, পরিসর যদি আটচল্লিশ হয় তাহলে সর্বনিম্ন মান কি? তাহলে দেখেন আমরা জানি, আমরা জানি পরিসর, পরিসর বের করার সূত্র কি? পরিসর বের করার সূত্রটা হচ্ছে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ থেকে আমি বিয়োগ করব, কাকে বিয়োগ করব? সর্বনিম্নকে বিয়োগ করব, সর্বোচ্চ যোগ সর্বনিম্ন যোগ ওয়ান। তাহলে এখন দেখেন পরিসরের মান তারা বলে দিছে কত? আটচল্লিশ ইকুয়াল সর্বোচ্চ মান কত? নাইনটি এইট মাইনাস সর্বনিম্নটাই তো আমি কি করব? বের করব, ঠিক আছে? সর্বনিম্ন এত প্লাস কত? ওয়ান। তাহলে আলটিমেটলি আপনি যদি একটু করে খেয়াল করেন তাহলে আমরা এই ওয়ানটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে সাতচল্লিশ, ঠিক আছে? আমি তাহলে ডিরেক্ট যদি লিখি আর কি, ডিরেক্ট যদি লিখি তাহলে ডিরেক্ট লিখলে সর্বনিম্নকে যদি এদিকে নিয়ে আসি তাহলে সর্বনিম্ন সর্বনিম্ন ইকুয়াল টু এখানে আছে আটানব্বই থাকলো মাইনাস কি হবে সাতচল্লিশ, তাহলে কত হয় এক, আর এখানে কত হয় পাঁচ, ঠিক আছে? পাঁচ এটাকে সাত, ওকে ডান। তাহলে একান্ন আছে কোথাও? এই প্রথমটা শেষ। তাহলে পরিসর দিয়ে সর্বোচ্চ সর্বনিম্ন এই তিনটার মধ্যে যে কোনো একটা দিবে, আপনার একটা বের করতে হবে। দেখেন সম্ভবত এরকম টাইপের একটা কোশ্চেন আমি রাখছি, যশোর বোর্ড চব্বিশ সাল আসছে, এবার সর্বোচ্চ মার্কস কত হবে সেটা বের করতে বলছে। পারবো না ভাইয়া? হ্যাঁ ইনশাল্লাহ আমরা পারবো, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা কি করে ফেলছি? ডান করে ফেলছি। এবার সেটা কোনটি ধাপ বিচ্যুতি নির্ণয়ের জন্য প্রয়োজন? ধাপ বিচ্যুতি কখন আমরা ইউজ করি? গড়, গড় নির্ণয় সূত্রে দেখবেন ধাপ বিচ্যুতির একটা পার্ট ছিল, গড় নির্ণয়ের সময় ধাপ বিচ্যুতি প্রয়োজন। তারপর আসি ক্রমযোজিত গণসংখ্যা, কোথায় ক্রমযোজিত গণসংখ্যা ইউজ করছি? অজিত রেখা, আর একটা হচ্ছে মধ্যমান, মধ্যক নির্ণয়ে ইয়েস, আর একটা হচ্ছে কি অজিত রেখা, ঠিক আছে? অজিত রেখা নির্ণয়, প্রচুরক নির্ণয় কিন্তু লাগে নাই আমাদের, ঠিক আছে? তাহলে এটা আনসার হবে কি? এটা আনসার হবে হচ্ছে আমাদের ওয়ান, এটা আনসার হবে কত? ওয়ান। তারপর আসি নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? অবিচ্ছিন্ন চলক কোনটা ছিল? যে কোনো বাস্তব সংখ্যা, জনসংখ্যা না, শিক্ষার্থীর সংখ্যা না, বয়স ইয়েস বয়স, জন্মসাল কিন্তু কি নয়, অবিচ্ছিন্ন সংখ্যার মধ্যে হবে না। তারপর আসি পরীক্ষায় নাম্বার আর জনসংখ্যা, নাম্বার আর জনসংখ্যা কি হয়? পূর্ণ সংখ্যা হয়। পূর্ণ সংখ্যা মানে কি চলক? পূর্ণ সংখ্যা মানে বিচ্ছিন্ন চলক। তারপর আসি you two এত দিছে, এক্স টু এত দিছে, এইচ দিছে, অনুমিত গড় এ। তাহলে আমরা জানি ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি you two, যেহেতু এখানে you two দিছে তাহলে you two equal to আমরা পড়ছিলাম মধ্যমান, মধ্যমানের জায়গায় দিছে হচ্ছে এক্স টু মাইনাস অনুমিত গড় এ ডিভাইডেড বাই হচ্ছে কত এইচ। এটা ছিল আমাদের সূত্র। এবার চলুন একটু করে বসাই। অনুমিত গড় হচ্ছে minus two equal X two মানে হচ্ছে কত টুয়েলভ মাইনাস এ, এর মান জানি না, ডিভাইডেড বাই কত ফোর। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে দেখেন মাইনাস চার দুগুণ আট ইকুয়াল টু টুয়েলভ মাইনাস কত ভাইয়া এ। তাহলে মাইনাসটা যদি এদিকে আনি তাহলে হবে এ ইকুয়াল তাহলে টুয়েলভ মাইনাসের দিকে গেলে হবে প্লাস এইট, তার মানে কত হবে টোয়েন্টি। কোথাও কি আছে টোয়েন্টি? অবশ্যই আছে প্রথম অপশনে। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই সূত্রটা দিয়ে অনেকগুলো ম্যাথ আসছে অনেকগুলো বোর্ডে, ঠিক আছে? তার মধ্যে আমি একটা করাই দিলাম আপনাদের, আর বাকিগুলো আপনারা নিজেরাই করবেন। এবার বলছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড়। সিম্পল জিনিস, আগে মৌলিক সংখ্যা বের করি। তাহলে সর্বপ্রথম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের পর হচ্ছে কত তিন, তিনের পর কত পাঁচ, পাঁচের পর কত সাত, সাতের পর হচ্ছে কত এগারো, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে সতেরো এবং হচ্ছে কত উনিশ।
এইগুলো হইতেছে কি বলেন তো, এইগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যদি বা ভাইরা এখানে হাতে আশেপাশে ক্যালকুলেটর নাই, তো এখন গড় বের করতে বলছে, আমাদের কি বের করতে বলছে? গড় বের করতে বলছে। তাহলে গড়ের জন্য সূত্র কি? গড়ের জন্য সূত্র হচ্ছে এটা, দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এগারো যোগ তেরো যোগ সতেরো যোগ উনিশ ডিভাইডেড বাই, ভাগ হবে কত? উপরে হচ্ছে সংখ্যাগুলোর যোগফল, নিচে হচ্ছে কয়টা সংখ্যা আছে সেটা মোট সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডিভাইডেড বাই কত? আট। যেটা পাবেন সেটাই হচ্ছে কি ভাইয়া আনসার। ঠিক আছে ভাইয়া, বললাম না বেশি কিছু, ওকে ডান। এবার সেটা বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক। তো একটু করে বলে নিই, মধ্যক যদি বের করতে হয়, একটু করে বলে নিই সবার আগে, মধ্যক যদি বের করতে হয় তাহলে আপনার প্রথম টার্গেট কি জানেন? প্রথম টার্গেট হচ্ছে ঊর্ধ্বক্রম। ঠিক আছে, কি ক্রম? ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে সাজাইতে হবে। ঠিক আছে, ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে কি করতে হবে? সাজাতে হবে। এটা হচ্ছে প্রথম টার্গেট। যদি যে কোনো একটার মধ্যক বের করতে গেলে প্রথম টার্গেট কি? ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে কি করতে হবে? সাজাতে হবে। দুই নাম্বার, দুই নাম্বার মধ্যক এন যদি কি হয়, এন যদি বিজোড় হয়, এন, ঠিক আছে, মানে মোট কয়টা সংখ্যা আছে এখানে, যে কয়টা সংখ্যা আছে সেটা যদি বিজোড় হয় তাহলে আমাদের মধ্যক হবে কি? আমাদের মধ্যক ইকুয়াল টু হবে n plus one divided by two তম পদ। আর এন যদি জোড় হয়, এন যদি জোড় হয় তাহলে আমাদের মধ্যকের সূত্রটা হইতেছে এন বাই টু তম পদ, এইটার সাথে N by two plus one তম পদ, মানে এটার পরবর্তী যে পদটা আছে সেইটা ডিভাইডেড বাই কি করতে হবে? টু করতে হবে। এই হচ্ছে দুইটা কাজ, মধ্যক বের করার কাজ হচ্ছে এই দুইটা স্টেপ, মানে কার জন্য? এইটার জন্য। খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, অনেক অনেক বেশি আসছে এই টাইপের এমসিকিউ মধ্যকের জন্য। ঠিক আছে, তাহলে এখন ঊর্ধ্বক্রম বা অধঃক্রম মানে কি অনেকেই কনফিউশন। তাহলে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে কোথায় বড়, আপনি জাস্ট এটা মনে রাখেন, ছোট থেকে বড়। আর অধঃক্রম মানে কি? তাহলে ঠিক উল্টা, বড় থেকে কি হবে? বড় থেকে ছোটতে যাব। ওকে, তাহলে আমাদের বলছে বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলা। তাহলে মৌলিক সংখ্যাগুলা লিখি বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। প্রথমে হচ্ছে কত? তেরো, তেরোর পর কত? সতেরো, সতেরোর পর কত? উনিশ, উনিশের পর কত? তেইশ, তেইশের পর কত বলতে পারি? উনত্রিশ, তারপরে কত? একত্রিশ, তেত্রিশ হবে না, পঁয়ত্রিশ হবে না, সাঁইত্রিশ, ইয়েস, তিন এগারো তেতাল্লিশ হবে না, তারপর কত হবে? একচল্লিশ, তেতাল্লিশ। ওকে, তাহলে এইগুলো হইতেছে। তাহলে এখন দেখেন আমাদের কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বিজোড়। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের এইখান থেকে এন ইকুয়াল টু পাইছি কত? নয়। তাহলে আমরা বলতে পারি আমাদের যে মধ্যক, মধ্যক হইতেছে nine plus one divided by two তম পদ। তাহলে নয় আর একে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে কত? পাঁচ। তার মানে কত ভাইয়া? পাঁচতম পদ। পাঁচ নাম্বার পদে কে আছে দেখেন তো? এক দুই তিন চার পাঁচ, মানে কত আছে? উনত্রিশ। আপনি যদি এই সিরিয়াল থেকে আসেন এক দুই তিন চার পাঁচ, তাহলে এই জন্যই কি করতে হবে? ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে সবার আগে সাজাতেই হবে। তাহলে আমাদের আনসারটা কত ভাইয়া? আমাদের আনসারটা হচ্ছে টোয়েন্টি নাইন। আছে কোথাও? এই তো বিনা। তাহলে কি বললাম? মধ্যক নির্ণয়ের সময় সর্বপ্রথম কাজ ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে সাজাতেই হবে, যদি না থাকে না থাকে। তারপর হচ্ছে আমরা কি করবো? এই দুটো সূত্রের মধ্যে যেটা হয় সেটা কি করব? অ্যাপ্লাই করব। বুঝে গেছে? আশা করি এই জিনিসগুলো কি করতে পারছি আমরা বুঝতে পারছি। ওকে, এবার দেখেন মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে সেই জিনিসটা হচ্ছে আপনাদের এখন আমি কি করব ভাই শিখাই দিব, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে, তাহলে দেখেন আমি এইখানে হচ্ছে এখানেই একটা এক্সট্রা কি করে ফেললাম, ঘর করে ফেললাম। এইখানে সাথে সাথে ওদের সাথে সাথে কি করে ফেলবো, আমিও এঁকে ফেলবো ভাইয়া, ঠিক আছে? ওরা যেভাবে আঁকতেছে আমিও সেভাবে কি করে ফেলবো, এঁকে ফেলবো। ওকে আসি। তাহলে এখানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা আমরা কি করব, দিব। তাহলে প্রথমে হচ্ছে এখানে যেটা আছে সেইটা, তারপরে এখানে একটা ঘর, এইখানে একটা ঘর, এইখানে হচ্ছে একটা ঘর। ওকে আসি। তাহলে এটা হচ্ছে কি, এটা হইতেছে আমাদের সেই জিনিস, কি বললাম ভাইয়া, ক্রমযোজিত, যোজিত, বানানটা কি, বানানটা ভুলে গেছে না? ওকে, তাহলে ডিরেক্ট এটা একটা আলাদা কালার দিয়ে লিখি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা আমি নিজে লিখছি, ঠিক আছে? তাহলে ক্রো, ওকে আসি। তাহলে কি এটা বললাম, ক্রমযোজিত, ক্রম, শুধু ম দিছে, ওকে সরি, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কেমনে বের করি? তাহলে প্রথমে দেখেন এই চার আছে না, আপনি প্রথমে চার লিখবেন, তারপরে কাজ এটার সাথে এটা যোগ, চার আর আটে যোগ করলে কত? বারো, বারো আর বিশে যোগ করলে কত? বত্রিশ, বত্রিশ আর এটা যোগ করলে কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছয় যোগ করলে কত? পঞ্চাশ। অর্থাৎ আমাদের এন এর ভ্যালুটা হচ্ছে কত? পঞ্চাশ। বলছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? মধ্যক শ্রেণী। তাহলে এন এর মানটা কি পাইছেন? পঞ্চাশ। এন ইকুয়াল টু কত পাইলাম ভাইয়া? ফিফটি। তাহলে জোর, তাহলে আলটিমেটলি আপনি যদি এখন এন বাই টু করেন তাহলে কত হবে বলেন তো? পঁচিশ। এই পঁচিশ দেখেন তো পঁচিশ কোথায় আছে, এখানে ভিতরে পঁচিশ কোথায় আছে? এইটাতে না, এইটাতে। তাহলে এটা গণসংখ্যা হচ্ছে কত ভাইয়া? দেখেন তো বিশ তো আছে, বিশ, বিশ হচ্ছে আনসার।
শেষ, আর কিছু না। এন এর মান যেহেতু জোড় তাহলে এন বাই টু করলে হয়ে যায়। ওকে, এবার সে নেক্সট জিনিস কি বলছে, প্রচুরক কত? তাহলে প্রচুরকের সূত্র আমরা শিখছি এল প্লাস কত ছিল ভাইয়া, F one divided by F one plus F two into কত ভাইয়া এইচ। তাহলে আসি এল, এল হচ্ছে কি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক প্রচুর আছে এখানে, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এটা কত একান্ন, তাহলে fifty one plus F one, F one মানে কি প্রচুরক শ্রেণীর সাথে আগেরটা বাদ, বিশ থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত হবে বারো, আর এখানেও সেম ভাবে বারো প্লাস এফ টু কি প্রচুরক মাইনাস পরবর্তী, তাহলে বারো থেকে যদি আট যায় তাহলে এত ইন্টু এইচ, একান্ন থেকে ষাট, একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, তাহলে আলটিমেটলি কত দশ। তাহলে এটা ক্যালকুলেশন করে যা পাবেন সেটা হচ্ছে আনসার। তাহলে এই জিনিসটা বেশি আসে, এখান থেকে কি বলবে এই মধ্যক শ্রেণী যেটা আছে এখান থেকে জাস্ট মধ্যকটা বের করতে বলে না কখনো, আমি দেখিনি আর কি। তো এখান থেকে যে কোশ্চেনটা আসে বলবে আপনার এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, তাহলে বলতে পারে মধ্যক শ্রেণী যেটা পাইলেন সেটার নিম্ন সীমা কত, উচ্চ সীমা কত, এগুলো আসে পরীক্ষায়। সো আশা করি আমরা করতে পারবো। তো মধ্যক প্রচুরক এটা গেল, প্রচুরক আমি আর করাবো না। এ দেখেন মধ্যক শ্রেণীর উচ্চ সীমা এখনই করেছি, এটা ডান, এটা হচ্ছে আপনারা নিজেরাই করবেন। এরকম জিনিসগুলো অনেক বেশি আসছে, সেগুলো আমি আর করাবো না। তারপর হচ্ছে দেখেন উপাত্তের প্রচুরক শ্রেণী কত, অলরেডি ডান ভাই, সবকিছু করে ফেলছে আপনাদের এখন ডান। এবার আসি উপাত্ত সমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশনা করে কে? একটা শ্রেণীতে যতগুলো উপাত্ত থাকে সেগুলোকে আমরা কি বলি, গণসংখ্যা বলে থাকি। তাহলে আনসার হবে কি শ্রেণীর গণসংখ্যা। তারপরে জিনিস ধাপ বিচ্যুতি you equal to সূত্র কি, আমরা জানি ধাপ বিচ্যুতি you equal মধ্যমান মানে হচ্ছে কত এক্স, ইউ আই যদি বলি তাহলে এখানে হবে কি এক্স আই মাইনাস আনুমানিক গড় ডিভাইডেড বাই কত এইচ। আছে কি কোথাও X I minus A divided by H, প্রথমটাই আছে, তাহলে প্রথমটাই আনসার। তারপর আসি নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা, কার জন্য মধ্যক, মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা আমাদের দরকার, ঠিক আছে। সূত্রই দেখবেন আমি বলেও দিছিলাম পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, জিপিএ টা কার মধ্যে হইতে পারে, অবিচ্ছিন্ন চলকের মধ্যে হইতে পারে, ঠিক আছে। যদি আবার দুইটাই অবিচ্ছিন্ন চলক হয়ে গেছে, ঠিক আছে, এটা হচ্ছে অবিন্যস্ত দিতে পারেন, এখানে মনে করেন সাপোজ দিয়ে রাখছে অবিন্যস্ত আসলে তো নাই, তাহলে এটা হচ্ছে আমাদের ওইটা। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক, চলক বিচ্ছিন্ন চলক কোনটা, বিচ্ছিন্ন বয়স, উচ্চতা, ওজন, না জনসংখ্যা, জনসংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলক। তারপর হচ্ছে কোন গণসংখ্যা নিবেশনের আনুমানিক আনুমানিক গড় হচ্ছে ষোলো, বিচ্যুতি গড় হচ্ছে ওয়ান। আনুমানিক গড় মানে বুঝতেই পারতেছেন এ, বিচ্যুতি গড় হচ্ছে এত, ঠিক আছে। আচ্ছা শ্রেণী ব্যবধান মানে এইচ আপনাকে দিয়ে দিছে, আপনার বলছে গাণিতিক গড়টা কত হবে সেটা কি করেন বের করেন। দেখেন তো এই কয়টা জিনিস থাকলে কি গাণিতিক বের করার নির্ণয় সূত্রটা দেখেন তো কোথায় ছিল, একদম শুরুর দিকে না ছিল গাণিতিক গড় বের, সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় এ প্লাস সামেশন অফ এত। আচ্ছা এখানে হচ্ছে আমাদের কোশ্চেনটা থেকে একটা ইনফরমেশন কি কম আছে নাকি, গাণিতিক গড় তো দিছে, এটাও দিছে। আচ্ছা, এটা নিজেরা একটু করে ট্রাই করে দেখেন, আমার মনে হচ্ছে এখানে মনে হয় কোনো একটা ইনফরমেশন নাই এরকম মনে হচ্ছে আর কি, ঠিক আছে? তাও নিজেরা একটু করে ট্রাই করে দেখেন এই আসলে এই কোশ্চেনটা কি হবে। আমার কেন জানি মনে হচ্ছে একটা ইনফরমেশন মনে হয় এখানে আমরা মিস করছি, গাণিতিক গড় বের করার সময় এখানে মনে হয় একটা ইনফরমেশন একটা মিস করছি। ওকে, এটা হচ্ছে নিজেরা একটু করে ট্রাই করবেন। ওকে, এই কোশ্চেনটা একটু আপনাদের জন্য আমি কি রাখলাম, আপনাদের জন্য ট্রাই করতে দিলাম। আচ্ছা, তারপর আসি অনুমিত গড় দিছে, ইউ দিছে, এত দিছে, এত, এটা অলরেডি ভাইয়া ডান করে দিছি, এটা অলরেডি ভাইয়া ডান করে দিছি, এটা আর বলবো না। তারপর হচ্ছে তিরিশ থেকে এত এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলোর মধ্যক, দেখেন তিরিশ থেকে পঁচাত্তর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলা। তাহলে এটা যদি জাস্ট একটু করে যদি দেখাই, একত্রিশ একটা মৌলিক সংখ্যা, তেত্রিশ নয়, পঁয়ত্রিশ নয়, সাঁইত্রিশ একটা মৌলিক সংখ্যা, একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা, পঁয়তাল্লিশ নয়, সাতচল্লিশ, ইয়েস সাতচল্লিশ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তিন দিয়ে যায় সাতচল্লিশকে, না সাতচল্লিশকে যায় না, সাতচল্লিশ, একান্ন যায়, তিপ্পান্ন কিন্তু কাউকে দ্বারা যায় না, তাহলে তিপ্পান্ন একটা মৌলিক সংখ্যা, পঞ্চান্ন সাতান্ন যায়, উনষাট কিন্তু যায় না আবার, তারপর হচ্ছে একষট্টি যায়, একষট্টি কাউকে দ্বারা যায় না, তেষট্টি যায়, পঁয়ষট্টি সাতষট্টি যায় না, উনসত্তর হচ্ছে যায়, একাত্তর একাত্তর যায় না, কত পর্যন্ত বলছে পঁচাত্তর, এবং তিয়াত্তরও যায় না। তাহলে এগুলো হচ্ছে আমাদের জিনিস। তাহলে দেখেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে এগারো যদি থাকে তাহলে আমাদের কাজ কি, n plus one divided by two তম পদ। তাহলে এন এর মানটা কত, এগারো, এগারো আর একে বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়তম পদ। দেখেন তো আমাদের ছয়তম পদ কোথায় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তিপ্পান্ন। দেখেন তো আছে তিপ্পান্ন, এই তিপ্পান্ন, ঠিক আছে। এইগুলো হচ্ছে করার নিয়ম। আচ্ছা এবার আসি, কোন গণসংখ্যা নিবেশনের প্রচুরক এত, এল এত দিছে, এত দিছে, এত দিছে, শ্রেণী ব্যবধান বের করতে বলছে, বের করতে পারবো না। আমরা তো জানি প্রচুরক, আমরা তো জানি কি ভাইয়া, আমরা জানি প্রচুরক ইকুয়াল প্রচুরক ইকুয়াল এল প্লাস কত ভাইয়া, উপরে এফ ওয়ান, নিচে হচ্ছে এই দুটো যোগফল F one plus F two into কত এইচ, সবগুলোই তো আপনাকে দিয়ে দিছে, ঠিক আছে। জাস্ট খালি এইচটা বের করবেন। তাহলে প্রচুরকের মান কত, forty nine point seven five equal forty eight plus, ঠিক আছে, কত হইলো এফ ওয়ান মানে সেভেন, আর এখানে হচ্ছে সেভেন প্লাস কত নাইনটিন ইন্টু কত এইচ। তাহলে আলটিমেটলি যদি ক্যালকুলেশন করি, এটা যদি এদিকে নিয়ে আসি তাহলে কত হবে one point seven five equal উপরে হচ্ছে সেভেন, নিচে হচ্ছে কত উনিশ আর এত ছাব্বিশ ইন্টু কত এইচ। তাহলে আপনারা যদি এখান থেকে এইচ যদি বের করেন তাহলে এটার সাথে এটা গুণ, এটা হচ্ছে ভাগ, তাহলে one point seven five into হচ্ছে ছাব্বিশ ডিভাইডেড বাই সেভেন, যেটা আসে আর কি, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করে যেটা আসে আর কি সেটাই হচ্ছে আপনাদের আনসার। ওকে, এবার আসি নেক্সট জিনিস। একজন বোলার দুই ওভার বল করে যথাক্রমে এত রান দেন, বোলারের রানের প্রচুরক, প্রচুরক মানে কি, প্রচুরক মানে প্রচুর কোনটা আছে, সবচেয়ে বেশি কোনটা আছে। প্রচুরক মানে কি, প্রচুরক মানে হচ্ছে সবচেয়ে বেশি, প্রচুরক মানে কি ভাইয়া? সবচেয়ে বেশি, বেশি সংখ্যক কে আছে। তাহলে দেখেন পাচ্ছি ছয় হচ্ছে তিনবার, তিন হচ্ছে দুইবার, তাহলে আলটিমেট আনসার কত? আলটিমেট আনসার হচ্ছে আমাদের ছয়। ওকে ডান। এবার আসি আমাদের নেক্সট কোশ্চেন। বলা হয়েছে এল এত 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 হলে প্রচুরক কত? অলরেডি এগুলো আমরা পারবো। দেখছেন প্রচুরকটা কিন্তু অনেক বেশি আসছে বের করতে গেলে। তারপর এটা যদি দেখি এত এত নাম্বারগুলোর মধ্যক, তাহলে সবার আগে কাজ কি এগুলোকে সাজাইতে হবে। তাহলে আমরা ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে সাজাইতে বলছিলাম, সাজাই। তাহলে প্রথমে দিলাম দুই, দুইয়ের পর দিলাম তিন, তিনের পর দিলাম পাঁচ, তারপর দিলাম সাত, তারপরে দিলাম আট, তারপর হচ্ছে কত তেরো। এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে ছয়টা যদি জোড়, তাহলে জোড়ের জন্য কি করতে হবে? N by two. আমাদের কাজ কি? এন বাই টু তম পদ আগে বের করতে হবে। তাহলে এন বাই টু মানে ছয়কে দুই দ্বারা ভাগ করলে কত? তিন। তিন আর চার নাম্বার পদের গড় বের করতে হবে। তাহলে চলেন তিন আর চারের গড় বের করি। পাঁচ যোগ সাত ডিভাইডেড বাই টু, সাত আর পাঁচে কত? বারো। বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? ছয়। তাহলে আমাদের এটা হচ্ছে আনসার শেষ। নেক্সট কোশ্চেন বলেছে এত থেকে এত পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলোর মধ্যক, নিজেরাই ট্রাই করবেন, আশা করি পারবেন। এত থেকে এত সংখ্যাগুলোর মধ্যে মধ্যক অলরেডি ভাইয়া এরকম টাইপের একটা দেখা দিলাম। তাহলে এই জিনিসগুলো নিজেরা করবেন। মধ্যক দেখছেন অনেক বেশি বার এই মধ্যক থেকে আসলে এটা আসে, ওই টেবল থেকে আসে না, ঠিক আছে, এখান থেকে আসে। তারপর হচ্ছে উপাদানগুলোর মধ্যে প্রচুরক, প্রচুর আছে কে কে? দেখেন নয় একবার, দুইবার, তিনবার নয় আছে, ঠিক আছে। নয় কয়বার আছে? তিনবার। আর কি কিছু আছে বেশিরভাগ নাই। তাহলে নয়টা হচ্ছে কি প্রচুরক, ঠিক আছে। নয়টাই হচ্ছে কি হবে? প্রচুরক হবে। উৎপাদগুলোর মধ্যে মধ্যক কত হবে? মধ্যক কত হবে সেটা অলরেডি ভাইয়া ডান করে দিছি, আর বলবো না। উপাত্ত সমূহ সারণীভুক্ত করা হলে যতগুলো থাকে সেটাকে শ্রেণী সংখ্যা বলে, সেটা হচ্ছে আপনাদের বইয়ের একটা কোশ্চেন এগুলা। পরিসংখ্যানে অবিন্যস্ত উপাত্ত সমূহের মানকে ক্রমানুসারে সাজালে মাঝামানের কাছে যাইতে চায় সেটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। বলছিলাম কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে তিনটা মাপের জন্য ইয়া করা হয়। আচ্ছা, এইখান থেকে প্রচুরকের সময় একটা এমসিকিউ বলে দিই, ঠিক আছে। কোনো জিনিস যদি সমান সংখ্যক থাকে, ঠিক আছে, প্রচুরক মানে তো সবচেয়ে বেশি, ঠিক আছে। কোনো উপাত্ত সমান সংখ্যক থাকলে, ঠিক আছে, উপাত্ত উপাত্ত যদি কি থাকে সমান সংখ্যক থাকে, সবাই যদি সমান সমান থাকে, তাহলে উপাত্ত যদি কি থাকে সমান সংখ্যক থাকে, তাহলে আমরা বলে দিব এটা হচ্ছে এটা কোনো প্রচুরক নেই, আমাদের এইখানে কোনো প্রচুরক থাকবে না। উপাত্ত সংখ্যা যদি কি থাকে সেম থাকে, তাহলে কোনো প্রচুরক নাই, ঠিক আছে। সাপোজ আমরা যদি বলি এই ওয়ান ওয়ান, তারপর এখানে বললাম টু টু, এখানে বললাম থ্রি থ্রি, তাহলে এইটার কি, এটার কোনো প্রচুরক নাই, কারণ সবাই সেম সংখ্যক আছে, কেউ বেশি নাই, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের জিনিস। মোটামুটি যত টাইপের এমসিকিউ আসতে পারে সকল টাইপের এমসিকিউ কিন্তু ভাইয়া কি করলাম, শেষ করে দিলাম। সো আশা করি তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা ক্লাস হয়েছে, বেশি বড় না, ঠিক আছে, বাট অনেক কম্প্যাক্ট একটা ক্লাস, যেখানে আমাদের সূত্র ছিল, যেখানে আমাদের বেসিক ছিল, সেই বেসিকের আলোকে কিভাবে এমসিকিউ সলভ করতে হয় তা সবকিছু কিন্তু ছিল। আমি চাইবো আপনারা অবশ্যই ক্লাসগুলো করার পর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা আপনারা যদি চান কিভাবে আরো ক্লাসটা সাজালে আপনাদের জন্য ভালো হয়, সেগুলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই ক্লাসটা নিজেদের ফ্রেন্ড সার্কেল, নিজেদের বন্ধু বান্ধব এবং ছোট ভাই বোনদের জন্য সাজেশন দিয়ে দিবেন, এই ক্লাসগুলোর কথা জানিয়ে দিবেন। আর আপনারা যারা আছেন তারা অবশ্যই কিসের জন্য? আমাদের যে এইচএসসি যে আইসিটি আছে সেটা যাতে Nahid Vaiya-র সাথে হয় সেজন্য কি করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমাদের এই চ্যানেলেই আপলোড হতে থাকবে। সো ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।